সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব ডাটা চিংড়ি। এখন প্রচুর গরম পড়েছে, আর এরকম গরমের মধ্যে কিন্তু আমাদের ডাটা, চিংড়ি, করলা, বিভিন্ন শাকসবজি বেশি করে খাওয়া উচিত। এক আঠি ডাটা নিয়ে এসেছি এবং ডাটাগুলোকে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন মূল রান্নায় আমি চলে আসছি। একটি হাঁড়ি বসিয়ে 1/3 কাপ রান্নার রেগুলার তেল দিয়ে নিলাম, আর সেই সাথে এখন আমি দিয়ে নিব এখানে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। তো এখানে আমি 3 থেকে 4টি রসুন কুচি করে নিয়েছি এবং একটি বড় পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। তো পেঁয়াজ এবং রসুনটাকে আমি একটু ভেজে নিব, সেই সাথে ভেজে নেওয়ার পর কিন্তু একটা একটা করে মশলা আমি এখানে অ্যাড করব। প্রথমে আদা রসুন পেস্ট 1 চা চামচ দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, এখন দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 0.75 চা চামচ সমান করে। তো মশলাগুলো একটু আমি নেড়ে চেড়ে নিয়ে তো এখানে আমি সাথে সাথেই অ্যাড করে দিব টমেটো কুচি। ছোট দেখে একটি কুচি করে নিয়েছি। তো টমেটোটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে নেড়ে নিয়ে কষিয়ে নিব। সাথে কিছুটা পানি অ্যাড করে দিলাম যাতে পুড়ে না যায়। তো এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। তো প্রথম দিকে আমি লবণ দিইনি, নিশ্চয়ই খেয়াল করেছেন। আর এখন আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। তো লবণ দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আর কষানো কমপ্লিট হয়ে গেলে কিন্তু এখানে আমি আগে থেকেই পরিষ্কার করে বেছে নিয়েছি চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো মশলার সাথে ভালো করে এখন কষিয়ে নিব কিছুক্ষণ। তো এভাবে নেড়ে চেড়ে নিয়েছি এবং কষিয়ে নিয়েছি কিছুক্ষণ। সেই সাথে এখন কিন্তু ঢেকে রাখবো ঢাকনা দিয়ে। প্রায় 4-5 মিনিট এভাবে ঢেকে রাখবো। তো ফিরে আসলাম 5 মিনিট পরে। তো ফিরে এসে আবারও ভালো করে আমি এই চিংড়ি মাছগুলোকে এখন নেড়ে নিচ্ছি। তো কিছুক্ষণ আবারও নেড়ে নেব। আর নেড়ে নিয়ে আমি এখানে আগে থেকেই বেছে রেখেছিলাম ডাটা, তো ডাটাগুলো এখন অ্যাড করে দিব এই চিংড়ি মশলার সাথে। তো এখানে কিন্তু আমি মোটা একটা এক আঠি ডাটা সেটাকে বেছে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ডাটাগুলোকে এখন মশলা চিংড়ির সাথে ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নিব। আর সাথে অ্যাড করে দিব এখানে আমি একটি বড় আলু এরকম সরু করে কেটে নিয়েছি। ডাটার সাথে একটুখানি আলু দিলে কিন্তু সেই ডাটা চিংড়িটা খেতে বেশ লাগে। তো এজন্য একটি আমি আলু সরু করে কেটে দিয়েছি। তো এখন আলু, ডাটা সমস্ত উপকরণ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এখানে আমি ঢেকে রাখবো ঢাকনা দিয়ে আবারও 5 মিনিটের জন্য। তো ঢেকে রাখলাম তো এবং 5 মিনিট পরে কিন্তু ফিরে আসলাম। তো ফিরে এসে তরকারিটাকে এখন ভালো করে আবারও নেড়ে নিচ্ছি। তো নেড়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব পরিমাণ মতন কিছুটা পানি। আর এই পানিটা দিয়ে কিন্তু রান্নাটা একেবারে কমপ্লিট হবে। মাখা মাখা কিন্তু একটা ঝোল আমি রাখবো, বেশি ঝোল রাখবো না, একেবারে শুকনা শুকনাও রাখবো না, একটু মাখা মাখা টাইপের রাখবো। তো সেই পরিমাণে কিন্তু এখানে আমি পানিটা দিয়ে দিলাম। এখন অ্যাড করে দিব কাঁচামরিচ, 3 থেকে 4টি আমি কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। আর এই কাঁচামরিচটা লাল দেখে নিয়েছি, আর লাল দেখে কাঁচামরিচগুলো আমার বেশি ফেভারিট। আমি চেষ্টা করি এই টাইপের মরিচগুলো তরকারিতে দেওয়ার জন্য। তো দিয়ে আমি আরও 5 মিনিট কিন্তু ঢেকে রেখেছিলাম, ফিরে আসলাম 5 মিনিট পরে। তো অলমোস্ট কিন্তু আমার রান্না একেবারেই শেষের দিকে। আর এরই মধ্যে কিন্তু আমি হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে নিয়েছি, সেটা আসলে কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে। তো রান্না একেবারেই কমপ্লিট, আমি নামিয়ে নিব এবং সার্ভিসিং ডিশে সার্ভ করে নিব। সুপ্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। সেই সাথে আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সেই সাথে এরকম নিত্য নতুন রেসিপিগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটনটি ক্লিক দিয়ে রাখলে সবার আগে নোটিফিকেশন কিন্তু আপনি পেয়ে যাবেন, চাইলে দেখে নিতে পারবেন। পেজ থেকে দেখলে পেজে একটা লাইক ফলো দিয়ে শেয়ার দিয়ে আমার পেজের সাথেই থাকবেন। পরবর্তী রেসিপিতে ইনশাল্লাহ।